বিকেলের নাস্তাটা যদি হয় ছোটদের পছন্দের আর বড়দের পেট ভরার মতো, তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার সেরকম একটি নাস্তা, যেই রেসিপিটা ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে, যেটা বাচ্চারা কিন্তু বিশেষ করে বেশি পছন্দ করে আর বড়রাও এটা মন ভরে খেতে পারে। তাই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি পটেটো চিজ বল। অসাধারণ এই রেসিপিটা, ভিতরটা একেবারে চিজে ভরপুর, দেখুন কতটা সুন্দর লাগছে আর এটা খেতেও কিন্তু দারুণ মজা। তাই অসাধারণ এই রেসিপিটা যেমনি আপনি বিকেলে নাস্তায় তৈরি করে নিতে পারেন, আবার ঠিক চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারেন, আবার মেহমানদারতে আপ্যায়ন তৈরি করতে পারেন। তাহলে চলুন কীভাবে তৈরি করছি আজকে রেসিপিটা সেটাই দেখে নিই। আজকে আপনাদেরকে ঠিক দেখানোর জন্য প্রথমে যেটা লাগছে সেটা হলো আলু। আর আমি এখানে আলুটাকে ঠিক একটু পাতলা করে কেটে সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আলুটা যখনই ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যাবে তখনই আমি সুন্দর করে পানিটা ছেঁকে খুব সুন্দর করে তুলে নিতে হবে। আমি একটি ছাঁকনি চামচের সাহায্যে খুব ভালোভাবে চামচ থেকে পানিটা ঝরিয়ে তারপর তুলে নেব। সবগুলো আলু তুলে হওয়া যাওয়ার পর আমি অল্প একটু ঠান্ডা করে নেব, হালকা ঠান্ডা, অতিরিক্ত বেশি ঠান্ডা করব না। আর এই ফাঁকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমার যেটা লাগছে সেটা হলো ব্রেড ক্রাম্বস। এই ব্রেড ক্রাম্বসটা কিন্তু আমার ঘরে তৈরি করা, চাইলে কিন্তু আপনারাও এটা ঘরে তৈরি করে নিতে পারেন। সেজন্য এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তার সঙ্গে যেটা লাগছে সেটা হলো চিজ। আর এখানে আমি চিজটাকে একটু কিউব করে কেটে নিয়েছি, এটা হলো মজারেলা চিজ। আর এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই মজারেলা চিজ লাগবে। আর এটাকে কিউব করে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন আলুগুলোকে আমি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনার চাইলে এটা হাত দিয়েও করে নিতে পারেন। দেখুন ঠিক এভাবে কিন্তু চামচের সাহায্যেও করে নেওয়া যায়, আবার চাইলে আপনারা এটা হাত দিয়েও সুন্দরভাবে চটকে নিতে পারেন। যেরকম করে আমরা আলু ভর্তা তৈরি করার জন্য আলুটাকে মাখিয়ে নিই সেরকম আমি হাত দিয়ে পরবর্তীতে মাখিয়ে নিলাম, ভাবলাম চামচ দিয়ে সময় নষ্ট না করে হাত দিয়ে করে ফেলি। তারপর দেখুন এখানে আমি এই আলুর সঙ্গে কিছু জিনিস দিব, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। দিচ্ছি এখানে আমি ধনে পাতা কুচি, দিয়েছি পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপের মতো, দিয়েছি গোলমরিচ, সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স হাফ এক চা চামচ, দিয়েছি চাট মশলা এক চা চামচ, স্বাদ মতো লবণ। আমি কিন্তু আলুর মধ্যে সেদ্ধ করার সময় কিন্তু লবণটা অ্যাড করেছি, তাই লবণটা বুঝে অ্যাড করবেন। তারপর এখানে আমি ব্রেড ক্রাম্বস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বিস্কিটের গুঁড়া বা পাউরুটিটাকে ছিঁড়েও এভাবে দিয়ে দিতে পারেন। খুব ভালোভাবে এখন সব কিছু একত্রে মিক্স করে নিব। যখনই খুব ভালোভাবে এরকম করে মাখানো হয়ে যাবে তখনই দেখতে পাচ্ছেন এটা খুব একটু আঠালো টাইপ বা একটু শক্ত টাইপ হয়েছে। ঠিক এরকম হলে কিন্তু সব থেকে ভালো হয়। তো এখন আমি যতটুকু বড় করব আমার এই বলটা সেই আন্দাজ মতো আমি এখানে আলুর পুরটা নিয়ে নিব। তার মাঝ বরাবর একটা করে চিজের কিউব করা যেটা নিয়েছি সেটা আমি এখানে দিয়ে মুখটাকে সিল করে ঠিক এইভাবে আবার হাত দিয়ে একটা বলের মতো শেপ করে নিব। এটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সহজ। আর এইভাবে খুব ভালোভাবে যখন একটা বলের মতো শেপ দেওয়া হয়ে যাবে এটা তখন আমি একটা সাইডে রেখে দিব। আর একইভাবে সবগুলো কিন্তু আমি বলের শেপ দিয়ে বানিয়ে নিব। আপনাদেরকে সুবিধার জন্য আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি এখানে। আর এভাবে প্রত্যেকটা বল তৈরি করে তারপর ফিরে আসছি। এই যে আমার সবগুলো বল কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমার যেটা করতে হবে সেটা হলো এইখানে একটি বাটির মধ্যে আমি এখানে প্রায় দুই চামচের মতো এই সাইজের চামচের মধ্যে দুই সাইজ দুই চামচ ময়দা নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটু বেশি ঘন হবে না, আবার বেশি পাতলা হবে না, ঠিক এরকম হতে হবে। ঠিক এরকম যখন গোলানো হয়ে যাবে তখন এখানে আমি একটা একটা করে আমি যে বলগুলো তৈরি করেছি সে বলগুলোকে একটু ডুবিয়ে নিব। তারপর ভালোভাবে ছেঁকে যেন ওইখানে বেশি লেগে না থাকে বা পাতলাটা লেগে পড়ে না যায়, তাহলে কিন্তু আমার ব্রেড ক্রাম্সগুলো নষ্ট হবে। তার জন্য ভালোভাবে এটাকে ছেঁকে নিতে হবে। এখন আমি ব্রেড ক্রাম্সে খুব ভালোভাবে গড়িয়ে হাত দিয়ে এটাকে একটু চেপে চেপে সেট করে নিব। ঠিক এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি, তাহলে আমার ব্রেড ক্রাম্সগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। কোনো অংশ যদি বাকি থাকে সেখানে আবার একটু ব্রেড ক্রাম্স দিয়ে একটু চেপে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। একইভাবে সবগুলো বলই আমি সুন্দর করে ব্রেড ক্রাম্সে গড়িয়ে নিচ্ছি। আমার ব্রেড ক্রাম্সে গড়ানোর পর আমি এখানে আগে থেকে তেলটা বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে এলেই তারপর কিন্তু একটা একটা করে আমাকে এই পটেটো বলগুলো সুন্দরভাবে দিয়ে দিতে হবে। আর আমি একটি কথা বলছি, তেলটা কিন্তু একটু হালকা গরম হয়েছে, আপনারা চেষ্টা করবেন আর একটু ভালো করে গরম করার জন্য, তাহলে কিন্তু ভাজাটা খুব সুন্দর হয়। এখন আলতো হাতে হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে দিবেন, বেশি জোরে নাড়াচাড়া করতে যাবেন না। যখনই খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে উল্টে পাল্টে এগুলোকে খুব সুন্দর করে আপনার পছন্দ কালার মতো ভেজে নেবেন। তারপর তেল থেকে ছেঁকে তুলে নিলেই হবে। দেখতে পাচ্ছেন আমার বলগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে খুব সুন্দর করে তেলগুলো ছেঁকে তুলে নিব। সবগুলো চিজ বল তোলার পর বাকি যেগুলো ছিল সেগুলো এইভাবে ভেজে নিতে হবে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা আসলে কীরকম হয়েছে সেটা বোঝানোর জন্য।
দেখুন ভিতরটা কিন্তু একদম চিজ দিয়ে টইটুম্বুর, দেখতে কিন্তু খুবই লোভনীয় এবং আকর্ষণীয় লাগছে, যেটা বাচ্চারা ভীষণভাবে পছন্দ করবে, সাথে বড়রাও কিন্তু এটা বিশেষ করে অনেক পছন্দ করবে। আর আপনারা চাইলে এটা সস দিয়ে বা এমনিও খেতে পারেন, এটা কিন্তু দারুণ লাগে খেতে। বিকেলের নাস্তায় এরকম একটি রেসিপি হলে কিন্তু আমার মনে হয় আপনাদের কাছে আর কিছু লাগবে না। এমনকি বাচ্চাদের টিফিনও যদি আপনারা দিয়ে দেন, ওরাও কিন্তু এটা মন ভরে খেয়ে নেবে, কোনো রকম বায়না করবে না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে কিন্তু স্বপ্নের কিচেনের এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর